Hello friends, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের এই ভিডিওতে আমি যে গেতুই জাল রয়েছে সেই গেতুই জাল দিয়ে নদীতে মাছ ধরতে এসেছি। তো তোমাদেরকে সেই ভিডিওটাই আমি শেয়ার করছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকতে পারো। তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো। পড়ি ঘাটে আড়িলাম না
ছিল মানে প্রথমে লে শালা
ওই দেখ, ওই তো পড়বিছে পড়িছে না পড়া লয় অমনি ওয়ার থেকে বেশি আর কোথায় পাবে। বাঁধ লয় নদী বটে। এই তো এই তো এই তো
এত ছিল, এগুলো তো আগের থেকেই ছিল রে। এগুলো তো সেই সেই
পড়ে নাই, দেখায় গাদা কিন্তু পড়ে নাই বেশি।
এগুলো সেই প্রথমে নামাতে নামাতে লাগিয়ে গেছে এরা।
ওই প্রথমেই যা না লাগলো ওটা দেখ, জলের থেকে মুখটা ধরিলে তাহলে ওইখানের থেকে ভালো হবে, উপরকে তুললেই তোর ইয়া হয়ে যায়। জলে যদি ধরতে পারো সব থেকে ভালো।
আর আছে ওই তো ওই ধারটা, এই এই ধারটার থেকে এলো না সেইগুলো।
আর থাকবে কি। হুম, এই ধার পথে মাছ হলো পালায়, ধারটা যদি ঢাকাতে পারতি না বেশি মাছ হইতে পারে।
মুখটা গন্ধ।